কি লেগে আনছো?
তোমার ভালো করে দেখানো দেখার লিগা।
হ্যাঁ,
এই তুমি যদি ডাইকা মাইকা রাখো তাহলে আমি কেমন দেখবো কও?
খোলাই মোলাই রাখা লাগবো।
তাহলে একটু ভালো করে খুলা।
খুলছি খুলছি দেখো।
এই জায়গা বসো।
হ্যাঁ,
জায়গার কথা নিরিবিলি না,
দূর কাটার ভিতরে বসাইছে আমারে।
কাটার ভিতরে বসো। এই এইদিকে বসো, এইদিকে বসো।
হ্যাঁ উঠো, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও।
এই জায়গায় কাটা নেই।
হুম বলো।
জান
এই দেখো কাটাগুলা কি ডেব ডেব করে তাকাই রইছে আমাকে দিকে।
কি কয় দুধ বেটা কাটা শুধু দাঁড়িয়ে রয়েছে, শুধু কাটায় দাঁড় শুধু কাটায় দাঁড়ায় রয়ে না, আমারটাও দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, একদম চুক্কা চুক্কা হয়ে দাঁড়াই রইছি। হুম, ঠিক তোমার ডার মতো। তাই তো কইতেছি, ঠিক তোমার ডার মতো চুক্কা হয়ে দাঁড়াই রইছি।
এই যে তুমি গাড়ির ভিতর আমার সামনে বইছিলা না, আমার যে কি মন চাইছি, মন চাইছি কি তোমার শাড়িটা খুইলা আঙ্গায়া বইরা দিই, কিন্তু মানুষজন আছিল তার লেগে কিছু করি নাই।
হুম, যখন আমার দেহ তখন তোমার আঙ্গাই ভরে দিবে মন চায়,
আরে তোমার দেখলে তো আমার পশম খারাপ হয়ে যায়, বুঝো না তুমি?
তাই নাকি?
তাইলে
হ্যাঁ, কত কিছু খাড়ায়, তোমার পশম খাড়ায়, তোমার নিচে খাড়ায়, তোমার উপরে খাড়ায়, সব জায়গায়।
হ খারাপও না, তুমি খারানোর জিনিসই তো।
দেখো তুমি এমন করে না ভাব, তুমি যদি এমন করে না তাহলে আমার শরীরটা কেমন শিশি করে।
শিরশির করে সমস্যা নাই, শিরশির করবো না। আস্তে আস্তে আমার কাছে আসো, কাছে আসলে না আর শিরশির করবো না।
আইসি তো, আর কত কিছু আসি।
আরো কাছে,
দেখো অনেক কাছে আইছি।
ও অনেক কাছে গেছি, তুমি তো কাছেই আসো না।
না কাছে আসে দেখো নি যাই,
ও কাছে লাগবো না, তুমি আমার কোলে পর বসবা, আমি তোমার আদর করবো। কি হয়েছে
দাঁড়াও দেখো না, কাটায়ও তোমার মতো।
আমার মতো খালে খালে ধরে রাখে
হ্যাঁ, বুঝে না কিছু। হুম, ভালো লাগতেছে।
লাগতেছি। ও বুঝতে পারছি, তার মানে তোমার গা ব্যথা করতেছে না।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়াও, তোমার আমি ভালো করে টিপা দিতেছি, মালিশ করে দিলে না তোমার ব্যথা সব সেরে যাবে। আহ
দূর বেটা, তুমি কি রে পার্কে আনছো আমার টিপানির লিগে?
কি টিপার লেগেই তো আনছি। আরে টিপা টিপি বাদামালা তো নাই, বাদামালা থাকলে বাদাম খাইতাম টিপা টিপি করে। এই জিনিসটা মিস করতেছি না, তার লেগে তোমার টিপা বাদামের ফিলটা নিতেছে।
আমার এবারে চিপে বলে বাদামি ফিল্ম দিছি, কার লগে প্রেম করি রে, কিচ্ছু বুঝে না, কিচ্ছু না।
কিচ্ছু বুঝি না, কেটা কইছে বুঝি না।
কই বুঝো তুমি?
এই যে তেমন তোমার জিনিস দেখে কিন্তু কয়ে দিবে, কয়ে দিতে পারবো তোমার সাইজ কত,
দূর সাইজে চিন্তা করতেছি।
এতটুকু অভিজ্ঞতা আমার আছে।
এই পার্কে আইছি, কেউই নাই বুঝছো।
হুম হুম
দেখো দি, একটা বাদামালা নাই, একটা ফুচকালা নাই, কেউ একটা লোকজন নাই, কেউই নাই, তুমি আর আমি।
ও
খোলা পার্কে কি একটু রোমান্স করবো, রোমান্স করা বাদ দে এনে টিপতাছো এনে টিপতাছো।
আর তোমার আমি কতটা বুঝাই, ভালো করে বুঝবা।
হুম বলো কি লেগে
পার্কে নিয়ে এলাম কি লেগে তোমারে? এই তুমি যদি ডাইকা মাইকা রাখো তাহলে আমি কেমন দেখবো কও?
খোলাই মোলাই রাখা লাগবো।
তাহলে একটু ভালো করে খোলা রাখবা।
খুলছি খুলছি দেখো, আরে খুলছি দেখো তুমি।
আমি বলছো তুমি তোমার না ড্রেস ছাড়াই অনেক সুন্দর লাগে সত্যি।
হ্যাঁ।
ওই ড্রেস পরলে কেমন যেন লাগে তোমার।